নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের যুবশ্রী প্রকল্পের জন্য বিরাট বড় সুখবর। যুবশ্রী প্রকল্পে যে সকল বন্ধুরা নাম নথিভুক্ত করে রেখেছ, তোমাদের জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির আপডেট। তো বন্ধুরা, যুবশ্রী প্রকল্পের কিন্তু পাঁচ মাসের টাকা বাকি রয়েছে, অর্থাৎ জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এবং নভেম্বর মাস, টোটাল সাত হাজার পাঁচশো টাকা। তো এই টাকাটা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে আজকে পাওয়া গেল বিরাট বড় আপডেট। তো বন্ধুরা, সমস্ত কিছুই বলবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই যে সকল বন্ধুরা নতুন দেখছো, অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে যুবশ্রী প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে সঠিক সময়ে সঠিক আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, যুবশ্রী প্রকল্পের যে পাঁচ মাসের টাকা বাকি রয়েছে, এই টাকাটা কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে আজকে employment bank থেকে বলা হয়েছে যে টাকা দেওয়ার কিন্তু ব্যাংক প্রসেসিংয়ের কাজ শুরু করা হয়েছে, অর্থাৎ আগামী সপ্তাহের মধ্যে তিন মাসের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে, এরকমটাই বলা হয়েছে কিন্তু আজকে employment bank থেকে। অর্থাৎ চার হাজার পাঁচশো টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তো বন্ধুরা, আজকের এই ছিল একটি খুশির খবর। এর সাথে রয়েছে আরও একটি খুশির খবর যে যে সকল বন্ধুরা দু হাজার চব্বিশ সালের নতুন যুবশ্রী অনুযায়ী যারা অ্যানেক্সার ওয়ান এবং টু সাবমিট করার পরেও ওয়েটিং দেখাচ্ছিল, তাদের মধ্যে কিন্তু এখন অনেকেরই সেখানে লাইভ কেস দেখাচ্ছে, তাদেরকেও কিন্তু আগামী সপ্তাহ থেকে টাকা দেওয়া শুরু হবে। এরই পাশাপাশি রয়েছে আরও একটি আপডেট যে যে সকল বন্ধুরা অ্যানেক্সার থ্রি ফর্ম সাবমিট করেছিলেন অনলাইনে, তাদের মধ্যে কিন্তু অনেকেরই নাম বাদ দেওয়া হয়েছে, অর্থাৎ অনেকেই কিন্তু সেখানে ভুল ইনফরমেশন দিয়ে অ্যানেক্সার থ্রি ফর্মটি সাবমিট করেছিল, তাদের কিন্তু অনেকেরই নাম বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ আপনারা যখন স্ট্যাটাস চেক করবেন, যদি আপনার স্ট্যাটাসের ঘরে দেখায় লাইভ কেস, তাহলেই আপনি টাকা পাবেন। আর যদি সেখানে দেখায় নো কনসিডার ইন যুবশ্রী, তাহলে আপনি কিন্তু যুবশ্রী প্রকল্পের আর টাকা কোনোদিন পাবেন না। তো বন্ধুরা, এরই সাথে রয়েছে আরও একটি আপডেট, সেখান থেকে বলা হয়েছে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের কুড়ি তারিখের পর annexure three form fill up শুরু হবে অনলাইনে। অর্থাৎ আপনারা কিন্তু অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটটি ফলো রাখবেন, সেখানে কিন্তু প্রতিনিয়ত আপডেট দেওয়া হচ্ছে। এছাড়াও বন্ধুরা, বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে আগামী বিধানসভা নির্বাচনের আগে কিন্তু বিভিন্ন সরকারি প্রকল্পের ভাতা বৃদ্ধি হতে পারে, সেখানে কিন্তু যুবশ্রী প্রকল্পেরও নাম রয়েছে বলে আমরা সূত্র মারফত খবর পেয়েছি। যদি এই প্রকল্পের ভাতা বৃদ্ধি পায় তাহলে কিন্তু আপনাদের এক হাজার পাঁচশো টাকার পরিবর্তে দু হাজার টাকা হতে পারে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং যে সকল বন্ধুরা নতুন দেখছেন অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।